সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর আমাদের শহরে আজ সোমবার, মন্ডে, তাই তো? আর সাথে আমাদের সিনিয়র স্যার দাদাভাই রয়েছে। Sir good morning.
Good morning, good morning.
R I love Kolkata বলে দাও।
I love Kolkata.
হ্যাঁ, আমরা রয়েছি 6 নম্বর রুটে। আর দেখতে পাবেন, হ্যাঁ সকালে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হয়ে যাচ্ছে।
আর আজ সকাল মোটামুটি সময় 6টা, মানে 6টা হয়ে যাবে।
সময় কটা বাজে এখন? 6টা বাজে। 6টা বাজে।
আর টাটা দিয়ে দাও সবাইকে একবার।
চলো টাটা।
ওকে, টাটা। জল ঝড় বৃষ্টিতে সব সময় সাথে আছে দেবুর ফ্রেন্ড, দেবুর বন্ধুরা, সবাইকে সাথে নিলাম। আজ আমরা পৌঁছে যাব Haldia Chaitanyapur, I love Rampur, Debu Kolkata pilot সবাইকে জানাই স্বাগত। সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। সাথে রয়েছে আমাদের ma'am. Ma'am good morning, সুপ্রভাত।
Good morning, Suprabhat.
আজ আমরা আসছি হলদিয়া Chaitanyapur Ramakrishna মঠ দর্শন পরিক্রমা।
Haldia.
আর ম্যাম একবার বলে দিন I love Kolkata.
<laughs> I love Kolkata, I love Kolkata.
আর সাথে পাশে টাটা দিয়ে দিন ম্যাম, Tata.
Tata.
সবাইকে সাথে নিলাম। আজ আমরা পৌঁছে যাবো বিবেকানন্দ মঠ, I love Rampur, I love Chaitanyapur, I love Haldia. Debu একা নেই, পুরা টিম পরিবার। আমরা যাদবপুর শহর কলকাতা পার করে এজেসি বোস ফ্লাইওভার পার করে আমরা পৌঁছে গেলাম বিদ্যাসাগর সেতু। নিচ দিয়ে বলছে হুগলি নদী, আর আমাদের বিদ্যাসাগর সেতু নামে পরিচিত। পার করে আমরা চলেও এসেছি কোলাঘাট। কোলাঘাট পারও করলাম। আর আমার আপনার শহর কলকাতা, সিটি অফ জয়। তাহলে একবার না বারবার বলতে হবে আমি তোমাকে ভালোবাসি, কলকাতা টু নন্দকুমার। আর রাইট সাইড পৌঁছে গেলে আপনারা পৌঁছে যাবেন নিউ দীঘা, ওল্ড দীঘা আর কাঁথি। আর আমরা পৌঁছে গেলাম লেফট সাইডে হলদিয়া, I love হলদিয়া। হলদিয়ার সাথে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর পৌঁছে গেলাম তার আগে ব্রজলাল চক, লেফট সাইড আমরা নিয়ে নেবেন। আমরা দেবু একা নেই, পুরা টিম আমরা সবাই পৌঁছে যাচ্ছি I love Rampur Chaitanyapur হয়ে। আর আমার আপনার শহর Chaitanyapur, city of joy. Straight চলে গেলে আমরা পৌঁছে যাবেন নদী পার করলে রায়চক আর ডায়মন্ড আমরা পৌঁছে যেতে পারেন। আর যেমন কথা তেমন কাজ, আমরা পৌঁছে গেলাম রামপুর। সবাই দর্শন নিন বিবেকানন্দ মঠ বিদ্যালয়। আর সবাইকে দেবু কলকাতা পাইলট জানায় বহু বহু সেলুট। সাথে মহারাজ রয়েছেন, দেবু কলকাতা পাইলট জানায় কোটি কোটি প্রণাম। সবাইকে সাথে নিলাম। আজ পরিক্রমা দর্শন সব কিছুর সাথে মিলেমিশে একসাথে দেবুর পুরো টিম পরিবার সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর একবার না বারবার সবাই চলে আসতে হবে আমাদের রামপুর বিবেকানন্দ মঠ। আশা করি সবাই বুঝে গেছেন, সবার সাথে পাশে। আর দেবু তো আছে। আর দেবু কলকাতা পাইলট সবাইকে জানায় আজকের দিনটি সবার হ্যাপি, আপনারা হ্যাপি, সবাই হ্যাপি। আর সবাইকে দেবু কলকাতা পাইলট জানাই স্বাগত।
আছে রামপুর,
ফাইনালি আমরা তো পৌঁছে গেছি, আর আমাদের সাথে স্যার রয়েছে। আমরা এখন রয়েছি স্যার, এটা কি? এটা
রামপুর, রামপুর বিবেকানন্দ মিশন আশ্রম, মিশন আশ্রম,
বিবেকানন্দ মিশন আশ্রম রামপুর। আর আমাদের পাশে আছে চৈতন্যপুর।
চৈতন্যপুর।
আর আমরা হচ্ছে স্টেট গেলে
ওইদিকে নদী, নদী পাবো, নদী।
পঙ্কুরহাটি, হ্যাঁ নদী আছে, ওদিকটা পার করলে আপনারা রায়চক ডায়মন্ড হারবার পৌঁছে যেতে পারবেন। আর আমাদের স্যারকে দেবো কলকাতা না স্যালুট।
এখানে বিভিন্ন রকম কাজকর্ম হয়। কী কাজকর্ম হয় তুমি তো ঘুরে দেখেছো, সবাইকে একটু বলে দিবে।
একদম ধন্যবাদ। সবাইকে সাথে নিলাম। আর দেবু একা নেই, পুরা টিম পরিবার একবার না বারবার সবাইকে চলেও আসতে হবে আমাদের রামপুর চৈতন্যপুর হয়ে। সবাই দর্শন নিন, পড়ে নিন বিবেকানন্দ বিদ্যালয়। আর গ্রাম টু শহর বহু বহু অনাথ আশ্রম রয়েছে, সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। দেবু কলকাতা পাইলট তো আছে, দর্শন নিন মন্দির পরিক্রমা। আজ প্রচণ্ড বৃষ্টির কারণে প্রাকৃতিক দুর্যোগ, দেবু কলকাতা পাইলট সবাইকে জানাই স্বাগত। ফাইনালি আমরা পৌঁছে গেলাম চৈতন্যপুর। আর একটু দর্শন নিন মন্দির। আহা, আর রিমঝিম ধারাতে আমাদের বৃষ্টিও চলছে, দেখছেন তো আজ মেঘলা। আহা, আর আমরা রয়েছি চৈতন্যপুর পুরো পরিক্রমা দর্শনের সাথে। কেমন উপভোগ চলছে। আর পুরো ভিডিও সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর যতটুকু চেষ্টা করছি সাথে আছে দেবু কলকাতা পাইলট। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর চলো টাটা। চলার সাথে বাঙালিয়ানা চায়ের আড্ডা আবারও পৌঁছে গেলাম। দেবু একা নয়, সবাই মিলেমিশে একসাথে। আর গরম গরম ব্ল্যাক টি, কফি, ঠান্ডা ঠান্ডা গরম গরম জাস্ট ফাটা ফাটি। থোড়া দর্শন নিন, পড়েও নিন। দেবু একা নেই, পুরা টিম পরিবার সব সাথ মে হে। আর সবাইকে দেবু কলকাতা পাইলট জানায় বহু বহু সেলুট, কোটি কোটি প্রণাম। আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, নয় তো। আর দেবু একা নয়, আমরা পুরো টিম পরিবার আবারও চলে আসবো একবার না বারবার রামপুর আর চৈতন্যপুর হয়ে। সবাইকে জানাই আজকের দিনটি হ্যাপি, আপনারা সবাই হ্যাপি আর দেবু হ্যাপি। আমরা কলকাতায় রওনা দেবো, আর রাতও হয়ে আসছে, মানে গুড ইভিনিং। কলকাতায় ফিরতে ফিরতে রাতও হবে বুঝি। সবাইকে সাথ নিলাম আর রওনা দিলাম। আর চলার সাথে ঝিক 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 না, জাস্ট ফাটাফাটি পেয়ে গেছি আমাদের দাদাভাইকে। সবাই চলার সাথে এমনও মানুষ আছে, সাথে পাশে সবার সাথে মিলেমিশে একসাথে, তবেই না আমরা বাঙালিয়ানা আর গর্ব। I am Indian, আমরা ভারতবাসী, আমরা ইন্ডিয়ান, সবাই মিলেমিশে একসাথে। সবাইকে টাটা, সবাইকে সাথেও নিলাম। আজকের দিনটি বাবা বিশ্বকর্মার নামে জয় হোক।
সবাই এর সাথে পৌঁছে গেলাম আবারও নন্দকুমার। লেফট সাইড চলে গেলে পৌঁছে যাবেন দীঘা, নিউ দীঘা, ওল্ড দীঘা, কাঁথি। আর সবাইকে সাথে নিয়ে খুব দ্রুত পাইলট রানও করছে, পৌঁছে যাবো আমরা শহর কলকাতা। যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম কোলাঘাট। লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট শেরো পাঞ্জাব থেকে অনন্যা জাস্ট হোটেল ফাটা ফাটি। সবাইকে সাথে নিয়ে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যায় দেবু একা নয়, পুরো টিম পরিবার আমরা পৌঁছে গেলাম শহর কলকাতায়। আলোয় আলোকিত, আর সাথে রিমঝিম ধারাতে আলোয় আলোকিত শহরে জুড়ে যেন প্রেমেরই মরশুম। আর অফিস টাইম জাস্ট ফাটা ফাটি। আমার আপনার শহর কলকাতা সিটি অফ জয়। তাহলে একবার না বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি কলকাতা কলকাতা। দেবু একা নয়, পুরো টিম পরিবার আমরা আবারও দ্বিতীয় হুগলি সেতু পার করে পৌঁছে গেলাম আমাদের শহর সিটি অফ জয়, শহর কলকাতা। আর সবাই বলো বারবার, আমি তোমাকে ভালোবাসি কলকাতা কলকাতা কলকাতা। পৌঁছে গেলাম আমরা পাঁচ সার্কাস 7 পয়েন্ট AGC Bose flyover পার করে আমরা পৌঁছে যাব পাঁচ সার্কাস 7 পয়েন্ট। আর রাইট সাইড আমরা পৌঁছে যাব গড়িয়াহাট হয়ে, যাদবপুর হয়ে আমরা পৌঁছে যাব বাঘাযতীন। আমার আপনার শহর কলকাতা সিটি অফ জয়, কলকাতার ঐতিহ্য, কলকাতার I love tram. আমি তোমাকে ভালোবাসি ট্রাম। দেবু একা নয়, পুরো টিম পরিবার। আর পৌঁছে গেলাম বাঁকা চাঁদ আকাশে। বাকিটা আপনারা গিয়ে নিন আর উপভোগ করুন। দোলে দুদুল দোলে দোলনা। আর সবাইকে জানাই শুভ রাত্রি। রাতের সাথে আবি তো রাত বাকি হে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা। বাকিটা দেবু এক নয়, পুরো টিম পরিবার আমাদের শহর কলকাতা পরিক্রমা দর্শনের জন্যে সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। আর আবি তো রাত বাকি হে। আর সবাইকে রাতে ডিনার ভেজ নন ভেজের সাথে জাস্ট ফাটা ফাটি। আর আমাদের শহর কলকাতা গ্রাম টু সিনিয়র সিনিয়র পাইলট ভাইরা বহু রয়েছেন, সাথে পরিক্রমা দর্শন জাস্ট ফাটা ফাটি। আপনাদের সাথে আছে, পাশে আছে 24 ঘন্টা unlimited Ghosh driver centre and unlimited just ফাটা ফাটি। আর শুভরাতের সাথে টাটকা টাটকা ডেলি ডেলি আপডেট কে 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 দেবু দেবু কলকাতা কলকাতা পাইলট।